সূর্য এখনও ওঠে নাই, কুয়াশায় কুয়াশায় চারদিকে অন্ধকার হয়ে গেছে। এই যে দেখেন এখনও অন্ধকার, চারিদিকে অন্ধকার, খুব সকালবেলা এখন। এই সকালবেলায় আপনার দেখতে পাচ্ছেন দুটো ছাত্র, মাদ্রাসা ছাত্র, ওদেরকে পাঠিয়ে দিয়েছে। এখন কিন্তু কেউ ঘর থেকে বের হয় না। দেখেন নিঝুম, এখানে সব ঘরে কিন্তু মানুষ আছে। এই দেখেন, হ্যাঁ, সব ঘরে মানুষ আছে। ওদের সামনে কথা বললাম না, মাইন্ড করবেন আবার। এদেরকে পাঠিয়ে দিয়েছে আপনার ওই মুষ্টি চাউল আদায় করার জন্য, বুঝছেন? এইভাবে এদের এই ছোটোবেলা থেকেই ভিক্ষা করতে শেখানো হয়। এইভাবে ভিক্ষা করতে শেখানোর কারণে ওদের যে লাজ লজ্জা, হুম, হায়া শরম যেটা বলা হয়, সেই জিনিসটা থাকে না, ভয় ভীতি, হ্যাঁ, এগুলো থাকে না। হ্যাঁ, এই জন্য এরা একটু মানে একটু মানে অন্যরকম সাইজের হয়ে যায় আর কি। এই এই হুম এই তো দুদিন আগে আমি এই মুহূর্তে আছি গ্রামের একটা অঞ্চলে। এই তো দুদিন আগে ঢাকার শহরে দেখলাম সদরঘাটের দিকে এক ভদ্রলোক, মানে লম্বা সম্বা পরেশগার, হ্যাঁ, লম্বা টুপি লম্বা দাড়ি, মাশাআল্লাহ সব দিক থেকে ফিট, কিন্তু উনি এসে বলতেছে যে আপনারা তো রমজান মাসে চাউল কিনে দেন, তো চাউল আগের থেকেই শর্ট হয়ে গেছে, তিন মাস আগে বাচ্চারা না খেয়ে আছে। এই পরে কি করবে লোকটা দুইশো টাকা দিল আর কি, আমার সামনে, আমার চোখের সামনে কথা বলতেছে আর কি। এইভাবে এদেরকে এভাবে শেখানো হচ্ছে। এই মুরগির চাউলগুলো অন্তত মুরগিতেও যদি খাতো, মানে এই মুষ্টি চালগুলো যদি মুরগিতেও খাতো, তাহলে অন্তত তারা দোয়া করতো যে না আমার গেরস্ত ভালো খাওয়াইছে, তাই না? এগুলো অনর্থক অপচয়, অথচ এটা কিন্তু কোরআন বিরোধী কাজ। কোরআনে কিন্তু এইভাবে ভিক্ষা বৃত্তি বা হুম এরকম কিছু নাই। কিন্তু সেখানে বলা হয়েছে সূরা নাবার এগারো নম্বর আয়াতে যে আমি দিন কি করেছি খাদ্য অন্বেষণ করার জন্য। বন্ধুরা, আমি আবার গ্রামের যে চিত্র দেখেন, এই যে এটা হচ্ছে পুকুর কিন্তু, হুম, এখানে পুকুর, এই পাশে পুকুর, হুম, ঘন কুয়াশায়, হ্যাঁ, একদম ঢেকে গেছে, হুম, সূর্য দেখা যাবে না, সূর্য এখন যদি ওঠে নাই। এগুলো গ্রামের দৃশ্য আর কি। তো এগুলো খারাপ লাগলো আর কি। এইভাবে নব্বই জন নব্বই জন ছাত্র আছে, তো নব্বই জন ছাত্র আছে এই মাদ্রাসায় একটা ঘরের ভিতরে, হুম, আর এই গ্রামটাকে চুষে চুষে খাচ্ছে। হুম, এই নব্বই জন ছাত্র কাজ করলে অনেক কিছু করা সম্ভব হতো, কিন্তু সেগুলো হবে না। এরা জীবনে কাজ করে খাবেও না। আর এই বাচ্চারা যখন বড় হবে, বড় হলে এদের আর সে কাজ করার মতো মেন্টালিটি বা শারীরিক যে ক্যাপাসিটি, এগুলো কিছুই থাকবে না। হ্যাঁ, এটাই এদের একমাত্র পেশা হয়ে যাবে। তখন তারা নানা ধরনের ধান্দা, হুম, ফিকির করতে থাকবে আর কি। এটা হচ্ছে বাস্তবতা আর এটাই সত্য। কুয়াশা, শুধু কুয়াশা আর কুয়াশা। আপনারা দেখতে পাচ্ছেন যে কোথাও জনমানব নাই, হুম, চারিদিকে জনমানব শূন্য, হুম, রাস্তায় কোনো ই নাই। এই যে একটা ভ্যান আছে দাঁড়া, হুম, ফাঁকা আর ফাঁকা, কিন্তু এর ভিতরে, হ্যাঁ, এই দেখেন এই যে দোকান।